মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, ন্যায়ের দেবতা শনিদেব আজ রবিবার 13ই জুলাই বক্রি হয়েছেন। 139 দিন বক্রি অবস্থায় থাকবেন। আর এই বক্রি অবস্থায় থাকাকালীন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অর্থাৎ প্রচুর সাফল্য, অর্থসুখ কাউন্টডাউন শুরু হয়ে গেছে। কারণ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত মোট 139 দিন বক্রি থাকবেন। আর এই বক্রি থাকাকালীন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 139 দিন কি কি হতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের কৃপা পেতে চান অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। দেখুন, শনিদেব হচ্ছে এমন একটি দেবতা, আপনি যদি ভালো কাজ করেন আপনি ভালো ফল পাবেন, আর আপনি যদি খারাপ কাজ করেন আপনি খারাপ ফল পাবেন। আর যে ব্যক্তি ভালো কাজ করে তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর এই শনি মহারাজের গোচর হতেই চলেছে, অর্থাৎ মীন রাশিতে বক্রি হবে 139 দিন। আর যার ফলে কিন্তু এই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তার জন্য আজকের এই ভিডিওটি এই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি শুনতে থাকুন। শোনার পর যদি মনে হয় এই ভিডিওটি দেখে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। শোনার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি কি আপনারা উপকার পাবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবের মহাত্মা অপরিসীম। অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ হল এই শনিদেব, ন্যায় ও কর্মফলের দেবতা। গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হল এই শনিদেব। প্রতি 2.5 বছরে শনিদেব রাশি পরিবর্তন করেন। 12টি রাশির ওপর পূর্ণ চক্র সম্পন্ন করতে প্রায় 30 বছর সময় লাগে। এই সময়ে তিনি কখনো মার্গী, আবার কখনো বিপরীত পথে গোচর করেন। জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি শনিদেব প্রত্যক্ষ বা বিপরীতমুখী হলে জীবনে শুভ অশুভ প্রভাব পড়ে। তবে শনিদেব রবিবার 13ই জুলাই সকাল 9টা 40 মিনিটে মীন রাশিতে বক্রি হয়েছেন এবং শনিদেব 139 দিন 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থায় থাকবেন।
তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হল সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতির গ্রহ। এটি দীর্ঘ সময় ধরে বক্রী অবস্থায় থাকে। যদি ন্যায় বিচার কর্কট গ্রহ শনিদেবের অবস্থানে রাশিফলে শক্তিশালী হয়, তাহলে এটি একজন দরিদ্র ব্যক্তিকে রাজায় পরিণত করতে পারে। অন্যদিকে যদি শনি অশুভ অবস্থানে থাকে, তাহলে ব্যক্তি বিশাল ক্ষতির আশঙ্কায় থাকে। তবে শ্রাবণ মাসে শনির এই বক্রী গতির কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা 139 দিন পর্যন্ত তাদের ব্যক্তিগত পেশাগত জীবনে অনেক সুবিধা পাবেন। প্রতিটি পরিস্থিতিতে মোকাবিলা করতে সম্পূর্ণরূপে সক্ষম হবেন। তবে আসুন জেনে নেওয়া যাক শনির বক্রী কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে শনিদেব ফলাফল প্রদান করেন এবং শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। তবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্ম ন্যায়ের দেবতাও বলা হয়। 9টি গ্রহের মধ্যে শনিদেব সবচেয়ে ধীর গতিশীল গ্রহ এবং গতিতেও রাশিচক্র পরিবর্তন করে। শনিদেব 2.5 বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়, আর যখনই তার শনি নক্ষত্র বা রাশিচক্র পরিবর্তন করে, তখন সব রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু ঘটতে থাকে। এছাড়াও জ্যোতিষ মতে শনিদেবকে বলা হয় মহারাজ, যাকে কর্মপ্রধান ও বিচারক বলা হয়। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, 12 রাশি 9টি গ্রহ 27টি নক্ষত্রের মধ্যে। তবে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই শনিদেব 139 দিন অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকাকালীন আপনার রাশির ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ 13ই জুলাই রবিবার, আর আজ থেকে 139 দিন 28শে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন এই মীন রাশির জাতক জাতিকারা।
জ্যোতিষশাস্ত্র বলছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এই বক্রী অবস্থায় শনিদেব থাকাকালীন এই রাশির জাতকদের জন্য 2025 সালে শনির বক্রী খুবই লাভজনক হবে মীন রাশির জাতকদের। এই রাশির লগ্নস্থানে শনি বক্রী করলে বিভিন্ন উৎস থেকে প্রচুর সাফল্য, আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার পরিবারে সকল সদস্যের মধ্যে সম্প্রীতি থাকবে, আপনি সুখী থাকবেন। শনিদেবের আশীর্বাদে আপনি ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। কিছু ধর্মীয় স্থান পরিদর্শনের সম্ভাবনা রয়েছে। এই সময়কালে মীন রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং বিনিয়োগকারীরা বিচক্ষণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে এই মীন রাশির জাতক জাতিকাদের। দেখুন, এই ভিডিওর মাধ্যমে এই মীন রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শনিদেব মীন রাশিতে 139 দিন বক্রী অবস্থায় থাকাকালীন এই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানালাম। আশা করি আপনারা সেটি বুঝতে পেরেছেন। তবে একই রাশির ব্যক্তিদের এর সমান প্রভাব পড়বে সেটি নাও হতে পারে, কারণ মীন রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ কিন্তু মীন রাশির ব্যক্তি। তাই বহু মানুষের জীবনে সবার একই প্রভাব নাও পড়তে পারে এই বক্রী অর্থাৎ থাকাকালীন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটি জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়।